তোমার জন্য তরমুজ এনেছি কিন্তু, এই দেখো এগুলো তরমুজ, নাও একটু করে কামড়ি কামড়ি খাও।
বীজ থেকে।
বিষটাকে ফেলবা মুখে গেলেই। ভালো খেতে?
চিচি চিচি কি বলছিল জানিস না?
খাচ্ছ ভালো?
বাটিটা দাও, বাটিটা দাও, ফেলবে।
না, এটার মধ্যে ফেলো।
লেবু।
লেবু এখানে রাখো, যে তুমি ওই তরমুজগুলো ওইখানে ফেলো, বুঝলা? তরমুজের বিচনগুলো ওখানে ফেলো, এমনি করে ছাড়িয়ে দেখো বিচন আছে, বিচন খাবা না, এমনি করে খাবা, যে বিচনগুলো এখানে ফেলবা। খাবে? খাও আবার, এমনি করে খাও, এমনি করে খাও। বিচনগুলো ফেলো, বিচনগুলো।
আহ,
এই দেখো বিচন।
একটু আদা তেজপাতা দাও না, ঝাঁঝালো হয়নি।
আদা দিয়েছি তো, খাও খাও, কামড়াও। এই দেখো, এ নাও, আঙুর খাও, আঙুর খাও। আম আছে, আম খাও।
ভালো।
আমটা কি মিষ্টি গো, আমটা কি মিষ্টি রে। তরমুজ খাও, খাও। আঙুর।
গোটাটা না, গোটাটা না, ছোট করে দাও, নাহলে বড় বড় করে নষ্ট হয়ে যাবে।
খাও। ফেলছো কেন? কি খাচ্ছ তুমি?
তরমুজ।
তরমুজ খাচ্ছ? লাল লাল তরমুজ খাচ্ছে। তরমুজ কোথায় পেলা? কে নিয়ে এসছে? কে নিয়ে এসছে তরমুজ?
বাবা।
তাই? আমাকে একটু দাও।
ঠান্ডা না তো? ফ্রিজে ছিল না তো?
না না, ফ্রিজের না, আমাকে একটু দাও।
দেখি।
বাবারে কেমন করে খাচ্ছে রে। ওরে বাবা, অমনি করে আবার কে তরমুজ খায়? তরমুজ খাচ্ছ, কমলা লেবু, আঙুর। আমি একটা খাবো আঙুর?
এ অভি কি করলে জানিস?
খাবো?
তোর ট্রেনের ভাড়া কমিয়ে দিল
কি খাচ্ছি?
তরমুজ।
তরমুজ।
জানিস?
হুম।